আপনি কি আন্দামান বেড়াতে যেতে চান? তাহলে অবশ্যই জেনে নিন নৌটিকা ফেরি সম্পর্কে। এত বিলাসবহুল এবং আরামদায়ক জাহাজ আর দ্বিতীয়টি নেই। একবার অবশ্যই এই ফেরিতে সওয়ার করার সুযোগ নিন। আন্দামানের ক্যাটামারান নৌটিকা দু হাজার বাইশ সাল থেকে একটি স্বনামধন্য ব্যক্তিগত ফেরি। নৌটিকা বিখ্যাত Australian marine engineering design firm Incat ক্রোদার দ্বারা ডিজাইন করা পেঙ্গুইন শিপইয়ার্ডে নির্মিত হয়েছিল এবং দু হাজার একুশ সালের অক্টোবরে চালু হয়েছিল। তেত্রিশ মিটার লম্বা এই জাহাজ দুটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ডেক সহ দুশো পঁচাশি জন যাত্রীকে আরাম ও শৈলীতে থাকার জন্য জাহাজ। নৌটিকা ফেরিটি বিলাসবহুল টুইন ডেক, আপার ডেক এবং লোয়ার ডেক দিয়ে সজ্জিত, আরও রয়্যাল এবং লাক্সারিতে শ্রেণীবদ্ধ। আন্দামানে নৌটিকার অভ্যন্তরে সামগ্রিক ফেরির অভিজ্ঞতা বাড়াতে আপনাকে আরামদায়ক বসার জায়গা, জমকালো ডিজাইন করা অভ্যন্তর এবং লাইভ মিউজিক এবং নাচের মতো পর্যাপ্ত অনবোর্ড বিনোদন অফার করে, যাতে আপনি জাহাজে কখনোই নিস্তেজ মুহূর্ত না পান। সম্প্রতি কলকাতায় এসেছিলেন নৌটিকার কর্পোরেট ম্যানেজার প্রযুক্তা হালদার। সংবাদ প্রভাকর টাইমসকে সংক্ষিপ্ত সাক্ষাৎকারে দিলেন এক নতুন খবর। আসুন জেনে নিই কি সেই নতুন খবর।
প্রযুক্তা হালদার, আমি corporate manager of Nautika. তো নটিকা যে ফেরিটি আছে আন্দামানে যে চলে, she is the brand new catamaran, क्योंकि বাকি যে ফেরিগুলো চলে সেগুলো দেখা যেতে পারে যে কেউ কেউ সেকেন্ড হ্যান্ড আছে, বাট নটিকা অনলি ফেরি আন্দামানে যেটা is a brand new one and the fastest ferry in the island. মানে বাকি ফেরিজ হয়তো একটু বেশি টাইম নেয়, কিন্তু Nautika runs at a speed of twenty eight nautical miles. So এই জন্য এটা যেটা হয়, পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক অনলি ওয়ান আওয়ার নেয়, হ্যাভলক টু নীল মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিটই লাগায়। So all in all, she is the brand new ferry and the fastest one in the island. সার্ভিসের ব্যাপারে আমি কি বলবো, আপনারা গুগল রিভিউজে দেখে নিতে পারেন। She is having the best service. আমাদের যে অনবোর্ড ক্রু মেম্বার্স আছে, they I think are the best in the industry. And আমাদের যে helpline number, that is like we are available twenty four into seven. আপনার যদি রাত্রিবেলায় দশটাতেও কল করেন বা সকাল চারটেতেও ফোন করেন, আমাদের টিম যেটা ইনক্লুডিং অল অফ আস, আমরা ফোন রিসিভ করে সেটাতে আমরা একদম মানে we definitely respond, positive response in mails, in WhatsApp, on the calls, সবসময় আমরা অ্যাভেলেবল আছি। সো সার্ভিস ইন্ডাস্ট্রি যেটা মোটো কি, the service, the end customer should be benefited, সেটা আমরা নিশ্চয়ই মানে পার্সোনালাইজ ওয়েতে আমরা সেটা ধ্যান রাখি।
এই যে নটিকার যে ফেরিটা চলে, সেটা কত ক্যাপাসিটি আছে?
আর নটিকা যে ফেরিটা, এটা টু এইটটি সিটারের আছে, দুটো ডেক আছে, লাক্সারি অ্যান্ড রয়্যাল। লাক্সারি যেটা আছে সেটার ফেয়ারটা একটু কম, রয়্যাল যেটা আছে সেটা আপার ডেক। আরো আর একটা বিষয় কথা বলতে চাই যে যে নটিকা প্রাইড যেটা আমি বলছিলাম যে নভেম্বর ডিসেম্বরে যে নটিকা প্রাইড আর একটা ফেরি আসতে চলেছে, সেটা ফোর হান্ড্রেড সিটার হবে অ্যান্ড ফোর হান্ড্রেড সিটার্স হবে। অ্যান্ড সব থেকে বেশি বড় ক্যাপাসিটির এটাই একটা ফেরি থাকবে, নটিকা প্রাইড নাম থাকবে সেটা।
আন্দামানে
অ্যান্ড এটা যেটা আছে, এটার আলাদা করে কেবিনও থাকবে, যেটা কোনো ফেরিতে নেই, আলাদা করে কেবিন। ওটাও তিনটে ক্যাটাগরি থাকবে, বাট যে হাইয়েস্ট ক্যাটাগরিটা থাকবে সেটা that will have a different separate cabin. তো কোনো সময় যদি এলিট ক্লায়েন্টস চলে আসে বা কোনো এমন অফিসিয়ালস আসে যাদের একদম সেপারেট কেবিন হয়, তো I think Nautica Pride can definitely cater to those requirements. তো I hope কি you all keep supporting us, যাতে আমরা আরো বেশি পরিমাণে কাজ করতে পারি, because it's all support. Tourism industry is always a two way thing. We, you go, we go, so it's always both ways. So thank you for supporting us and thank you for keeping us uh, throughout the journey. Thank you.